আগের দিন রাত্রেবেলাতে ভেবেই রাখা হয়েছিল, তাই আজ সকাল সকাল উঠে পড়েই কাজে লেগে পড়েছি দুজন মিলে। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো দেখো ফ্রেন্ডস, এখানে না এই ঝাড়বাতিটা ক্লিন করা হচ্ছে। এর আগে কিন্তু ফ্যানগুলোকেও পরিষ্কার করা হয়ে গিয়েছে। রাত্রেবেলাতে যখন আমরা কালকে শুতে যাচ্ছিলাম তখন দেখছিলাম ফ্যানটা বেশ ভালোই ময়লা হয়েছে, তো ক্লিন করতে হবে। তো বর বললো পরের দিন সকালে উঠেই আগে করব। তা ফ্যান দুটো তো পরিষ্কার হয়ে গিয়েছে, ঝাড়বাতিটা কিন্তু প্ল্যানিংয়ের বাইরে ছিল, তাও ওই আর কি যখন সিঁড়িটা আনাই হয়েছে একসাথে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি ওকে হেল্প করছি, সাথে সাথে কিন্তু এদিকে ভেন্ডি ভাজাও চাপিয়ে দিলাম, কারণ আজকে জলখাবারে ভেন্ডি পেঁয়াজ ভাজা আর তার সাথে রুটি, এটাই হচ্ছে জলখাবার। তা রুটিটা আগেই হয়ে গেছিলো, ভেন্ডিটা মা কাটছিল, তা পরে চাপিয়ে দিলাম। আমার জাস্ট উপরের ফ্লোরের আর কি, মানে আমার ইউনিটেরই কাজ চলছে ফ্রেন্ডস, মানে ইন্টেরিয়ার স্টার্ট হয়ে গেছে, তারা খুব জলদি আসবে। তো এবার তাদেরকে তো আর বলতে পারি না কাজ বন্ধ করো, তবে আমার ভয়েস দিতে গিয়ে ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে আর কি বেশ ভালোই নয়েজ আসছে। এখন কিছু ঠোকাঠুকির কাজ চলছে, তো তোমাদেরও হয়তো একটু অসুবিধা হবে, একটু ম্যানেজ করে নিও। তাই এই বুদ্ধাটা না লিভিংয়ে আমাদের বেশ উপরটাতে রাখা ছিল, মানে আমার হাতটা ওখানে যায় না। প্রতিদিন যখন আমি ডাস্টিং ক্লিনিং করি কিছু হাইটের জিনিসে মানে চেপে করবো তবেই হবে। তা বর যেহেতু আজকে সিঁড়ি এনেই ছিল, ওকে বলেছিলাম আমি আগের থেকে তুমি না একটু পেরে দিও। আর দেখো আমার না ইয়েলো নাইটিটা কাঁচা নাইটি, তবে যেহেতু আস্তে আস্তে পুরনো হয়েছে, ডিসকালার হচ্ছে, তা আমি ওটাকে রিজেক্ট করেছিলাম। তো সেটাই ছিঁড়ে নিয়ে পরে মোছামুছি করছি, আবার কেচে কিন্তু রেখেও দিয়েছি। তা ভেন্ডিটা আমার একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, এই টাইমে না দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এরকমভাবে না একবার ভেজে রুটির সাথে খেয়ে দেখো দারুণ লাগে। পেঁয়াজগুলো কিন্তু রান্না হয়ে যাবে না পুরো, একটু কাঁচা কাঁচাই থাকবে, মানে হালকা কাঁচা হালকা আর কি, মানে অর্ধেক রান্না অর্ধেক কাঁচা এরকম অবস্থায় থাকবে। তা রুটির সাথে গরম গরম দারুণ লাগে খেতে। তা আমার ঘর পুরো টিপটপ ক্লিন, মোছা টোছা সব কিছু হয়ে গিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে আমার বাড়ির আরেকবার মানে লিভিংয়ের লুকটা শেয়ার করি। মাম্মাম, তুমি ওই টুলটার উপর কেন চেপেছিলে?
এটা নামতে।
না, কিন্তু তুমি আমাকে বলবে তো, তুমি ওই টুলটার উপর চেপে কিছু নেবে না। ওকে মানে এর আগেও তো বলেছি, স্লিপ করে পড়ে গেলে কি হবে জানো? মনে রাখবে মা, তোমার লেগে গেলে তখন আমাদের কষ্ট হবে না। এতক্ষণ আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম যে আমি খেতে দেব, তো তুমি স্নান করতে চলে গেলে, তো এবার তুমি খেতে দাও, কারণ আমি এখানে কাজে বসে গেছি।
আরে আমার পায়ের তোড়া, আমার পায়ের তোড়া খুলে গেল।
হ্যাঁ আ বাবা, এই পায়ের তোড়া নিয়ে আর পারা যায় না, এই পায়ের তোড়া পড়ছে আর খুলছে। বুনু কিনে দিয়েছে দুই বোনকে। হ্যাঁ বলে নাকি এই পায়ের তোড়া ছাড়া নাকি ওদের হবে না, এখন স্কুল ছুটি পড়ে থাকতে হবে। নাও, তুমি খেলে ভেন্ডি ভাজা রুটি, ভালো লাগলো?
মা ভেন্ডি একটু বেঁচে গেছে।
কেন, তোমার তো ভেন্ডি প্রিয়।
হ্যাঁ, কিন্তু রুটি শেষ হয়ে গেছে।
রুটি শেষ হয়ে গেছিল, রুটি তো আরো আছে, নিয়ে নিতে।
না, ভেন্ডি নেই।
হ্যাঁ আজকে মাম্মাম দুটো রুটি খেয়েছে, গুড গার্ল। তা আজকে আর ঘরে বসিনি ফ্রেন্ডস, এই দেখো মেয়েদের টিউশন ম্যাম আজ থেকে আসবে। ম্যাম এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছিল, বাড়িতে গিয়েছিল। আজ এক সপ্তাহ পর ম্যাম আসবে, একটার সময় আসবে বলেছে ম্যাম, একটা তো প্রায় বাজছে, ঢুকলো বলে। তো চলো আমারও কাজ হয়ে গিয়েছে। আজকে আমি এখানে এই যে আজকে এখানে বসে নিয়ে আমি এডিট করছিলাম, জানো তো, ঘরে বসি সব সময়, তো বর ঘরে কাজ করছিল, দুজনে একই জায়গায় কাজ করলে না অসুবিধা হয়, কারণ আমারও ল্যাপটপে কাজ, ওরও ল্যাপটপে কাজ। আর যখন এডিট করি না তখন আমার কোনো রকমের আওয়াজ হলে খুব অসুবিধা হয়, আর বরের ফোন আসতেই থাকে। তো যাই হোক, ও ওর মতো করছিল, আমি আমার মতো এখানে করে নিলাম। আর মেয়েরাও লাকিলি বিজি ছিল না, তো একটুখানি ওরা জলখাবারকে টিভি অন করে দেয়, টিভিটা অন করেনি আজকে। তো ওই যে মেয়েরা একেবারে স্কুল খোলার মুখে চলে এসছে, তো একদম নিজেদের এবার হলিডে হোমওয়ার্কগুলো ফটাফট ফটাফট ফিনিশিং দিচ্ছে আর কি, ফাইনাল টাচ যেটাকে বলে, ওগুলোই করছিল। তো চলো এবার যাই, পুঁই কুমড়ো কচুটা বাকি আছে, বাকি তো কাজের মাঝে মাঝে করে নিয়েছিলাম অনেকটাই। সকালবেলা আজকে প্রায়োরিটিতে রেখেছিলাম এই লিভিংয়ের ফ্যানগুলো ক্লিন করা, আর বর আবার এই সিন্ডলারটাও ক্লিন করলো। তো যাই হোক, পুরো ঘরটাই পুরো ডিপ ক্লিন হয়েছে আজকে, তো বেশ ভালো লাগে জানো তো, বাড়ি ঘর না একদম ফ্রেশ ফ্রেশ লাগে না তখন, মানে ভালো ভালো একটা ফিল হয় আর কি। দেখবে ঘর দুয়ার পরিষ্কার থাকলে না মন মেজাজও বেশ ফুরফুরে থাকে। তো যাই, আর বসলে চলবে না, এবার তরকারিটা চাপিয়ে নিয়ে পরে ভাত হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, ভাজা হয়ে গিয়েছে, স্নান করে পুজো করতে হবে। চলো। আর এই যে এই তারের কাজ হয়ে গেলেই না ফ্রেন্ডস আমরা সাথে সাথ খুলে দিই, জানো তো। এগুলো না ঘরের যেখানে মানে যে এখানে সেখানে রুমে বারান্দায় চারিদিকে যখন লাগানো থাকে না, দেখতে একদম ভালো লাগে না, ঘরের লুকটা পুরো খারাপ করে দেয় জানো তো। তো এই যে কাজ হয়ে গেলেই বর বলে সাথে সাথ তুলে দাও, একদম কিন্তু অমনিভাবে রেখে দিও না, ঠিক কথা। চলো, আর এই যে কাজ করতে করতে প্রায় এক বোতল জলও ফিনিশ করে দিয়েছি। সকাল থেকেই এক বোতল এক গ্লাস জল খাওয়া হয়েছে। এই দেখো এখানে পুঁই শাক কেটে ধুয়ে রাখা আছে, এখানে কুমড়ো কচু দিয়ে করব, আমি আলু দেবো না, কারণ কুমড়ো কচু দুটোরই কোয়ান্টিটি অনেকটা আছে। শুধু শুধু আমি আলু না ফ্রেন্ডস মানে একটু অ্যাভয়েডই করি, আলুটা ভালো লাগে না, তো আলু আর দেবো না। সপ্তাহে এক দুদিন রাখি না বিনা আলুর রান্না। তো দেখো এখানে ডালটা না সিদ্ধ হয়ে গেছে, এই যে ডালটাকে জল দেবো, ফোড়ন দেবো, আর এখানে দেখো কুঁদুরি ভেজে রেখেছি। সব কাপড় মেশিনের মধ্যে দিয়ে পরে এই দুটো নাইটি হাতেই কেচে নিয়ে এলাম, কারণ একদম নতুন নাইটি ওরকম ভাবে মেশিনে ঘোরালে না ফ্রেন্ডস কাপড়গুলো একটু ডিসকালারও হয়ে যায়, শুধু শুধু আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এরকম হঠাৎ হঠাৎ ব্যালকনি ধুতে শুরু করে দাও কেন?
গাছগুলো একটু আরাম পাবে না?
গাছগুলো আরাম পাবে সে তো বুঝছি, গাছে জল দাও, ব্যালকনি কেন ধুচ্ছ?
না, গাছগুলো আরাম পাবে কেন? ময়েশ্চার থাকবে না, তাহলে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা চলবে না।
সারাটা দিনে যে কতবারও ব্যালকনি ধোয়। সেই জন্য জানো ফ্রেন্ডস, এইবার না আমরা যতগুলো গাছ এনেছি সব গাছ আমাদের ভালো আছে, এই প্রথমবার। এর আগে যতগুলো গাছ আনা হয়েছে আগের বার না প্রায় সব গাছগুলোই মানে মানে ঠিক মতো থাকতে পারেনি। এই জন্য আমি ওর উপর রাগও করতাম যে তুমি কিনে কিনে আনছো, টাকাগুলো নষ্ট।
নতুন নতুন পাতা হচ্ছে, নতুন নতুন পাতা।
তো এবার কিন্তু ফ্রেন্ডস একদম সব গাছ একদম তাজা তাজা আছে এত গরমের মধ্যে। ওই দেখো চায়না ডলটাও আস্তে আস্তে বাড়ছে, আর শুধু এই বড় চায়না ডলটা কি ছোটটাও একদম নতুন নতুন পাতাও কিন্তু বেরাচ্ছে। আর তুলসী গাছ দুটো এবারে খুব সুন্দর আছে।
দেখো তুলসী গাছে, দেখো দেখো।
আমাকে জানো তো অনেকে বলেছিল যে এই তুলসী মন্দিরটার মধ্যে নাকি হবে না গাছ ভালো, তাই বললাম হবে না, তো একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু দেখো খুব সুন্দরভাবেই আছে আর কি। তবে বাচ্চার মতো যত্ন করা সারাদিনও, সেটাও ঠিক কথা। আর এই যে কামড়ে না তো সুরসুরি লাগে, আয় একদম উপরে উপরে ঘুরছে। খাবে নাকি, খেতে দেবে নাকি ওদেরকে?
দিয়েছে তো,
দেখো কত উপরে ঘুরছে, একদম উপরটাতে ঘুরছে।
কোথায়?
আর এটা সব শ্যাওলাগুলো সেদিন ঘষে মেজে পরিষ্কার হয়েছে। এই ফাউন্টেনটা নিয়ে পরে অনেক জানো তো কমেন্টস এসছে কি ওই পেছনের ফাউন্টেনটা বলো কিভাবে কি তৈরি হয়েছে, তো এটাও একদিন শেয়ার করব।
এটা যখন তৈরি হয়েছিল তখন কোনো কোনো ভিডিও বানাইনি, ভিডিও তো বানাইনি, কিন্তু এখন মনে হচ্ছে কেন বানাইনি। আর চোখ মুখের অবস্থা দেখো, স্নান করে এলাম, মানে পুজো করলাম, কেউ বলবে আমাকে আমি কেমনভাবে ভিজে আবার একা একা। তা মেয়েদের ম্যাম এসছে, টিউশন পড়ছে দুজনে, তো ওরা উঠবে তবেই তো লাঞ্চ করবো। তো বাবা মাকে দিয়ে দিলাম, কারণ প্রায় দুটো কুড়ি হচ্ছে। তো বাবা মা খেয়ে নিক, তারপর তখন বাবুরা উঠলে আমরা চারজন খেয়ে নেবো। সবাই মিলে আর একসাথে বসে থাকা কেন, আর খিদেও পেয়েছে মনে করো, অনেকক্ষণ আগে জলখাবার খেয়েছে, শুধু শুধু কেন বসে থাকবে। তো বাবুরা উঠলে তখন আমরাও খেয়ে নেবো। প্রায় সাড়ে চারটা বাজছে, এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করে কিচেন একদম টিপটপ ক্লিন করে ফ্রেন্ডস এলাম। ওইদিকে বাবা আর দুই মেয়ে মিলে টিভি দেখছে। আমি বললাম থাক আমি একটু রেস্ট করি। আজকে খাওয়াটা দারুণ ছিল, কিন্দুরি ভাজা ছিল, পুঁই কুমড়ো কচুর তরকারি তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, মুসুরির ডাল ছিল রসুন ফোড়ন দিয়ে, আমার মেয়ের খুব পছন্দের, আর ছিল সকালের ভেন্ডি ভাজা একটু বেঁচে ছিল। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো একটু রেস্ট করি জাস্ট, এখন অনেকটা বেলা, সাড়ে চারটা বাজছে। এরকম কার কার বাড়িতে হয়? এখানে যতগুলো বিস্কিট আছে একটারও কিন্তু ভেতরে ক্রিম নেই। এটা হচ্ছে আমার চিম্পু মায়ের কাজ। এই যে মাঝখানে ক্রিমগুলোকে খেয়ে খেয়ে বিস্কিটগুলোকে রেখে দিয়েছে। এবার এই বিস্কিটগুলো ওর বাবা খাবে।
আর আমি
আচ্ছা, ওর বাবা আর ওর দিদি। আজকে সন্ধ্যেবেলা আমাদের চায়ের সাথে টা এই মুড়ি মাখা মিক্সচার ভুজিয়া দিয়ে পরে আমরা সবাই বসে পড়েছি। আর ওই আলমারির ওখানে অমনি প্লাস্টিকটা ঝুলিয়ে রেখেছো কেন চম্পক মা?
হুম।
মাম্মা মাম্মাদের চকলেট
নিয়ে আসবো।
আজকে বিকেলে।
কেমন ঘুমালে?
দারুণ।
এই দুপুরের দুপুরের ঘুম তো নয়, এটা বিকেল বেলায় ঘুমায় কিন্তু সলিড হয় বলে এক ঘন্টা হয়, মানে থকানিটা থাকে না।
হুম,
গরমে আর ভালো লাগছে না ফ্রেন্ডস।
দেখো একটা দিচ্ছি,
মাঝখানে দুদিন বৃষ্টি হয়েছিল, এদিকে আর বৃষ্টি হচ্ছে না তো। আর এসিতে জানো তো বেশি থাকার নয়, এসিতে বেশি থাকলে পরেই গা হাত পা ব্যথা শুরু হয়ে যায়। তো আমার পাগুলো এমনিতেই খুব ব্যথা করে। চম্পক মাকে বারংবার বলি মা টিপে দে টিপে দে, আর টিপে দেয়ও, শুধু চম্পক কেন আমার চিপু মাও টিপে দেয়। কিন্তু সারাক্ষণ কত বলবো, আর ভালোও লাগে না, ওরাও বাচ্চা মেয়ে, তাও আর কি মাঝে মাঝে নিজের থেকে বলে মা তোমার পায়ে একটু বোরো প্লাস লাগিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। তো ক্যালসিয়াম খাই ফ্রেন্ডস, কিন্তু না ওই এসির হাওয়া বেশি নেওয়া ভালো না, কিন্তু মাঝে মাঝে যখন আর থাকতে পারি না তখন ওই হয়ে যায়। তো যাই হোক, চা খেতে খেতে এখন যেহেতু গরমকালে দিন সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায় জানো তো সন্ধ্যেবেলায় চা দিতে দিতে, তার ফলে না জলখাবারটাতে প্রবলেম হয়।
দাঁড়াও দাঁড়াও
শীতকালে আবার এদিক থেকে ভালো, বিকেল সাড়ে পাঁচটার মধ্যে সন্ধ্যা দেওয়া হয়ে যায়, তো চাটাও জলদি খাই। তো শীতকালে দেখবে আটটার মধ্যে সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট হয়ে যায়, মানে শীতকালে এই জন্য মনে হয় রাতটা জানি বড়। তো সাড়ে আটটায় ডিনার কমপ্লিট হলে কি সকালবেলায় ছটা সাড়ে ছটা অবধি নিশ্চিন্তি, মানে পুরো ফ্রি টাইম। ডিনার কমপ্লিট হলো মানে ঘরের সব কাজই শেষ। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো চাটা খাই তাহলে, দেখি আজ আবার মানডে মার্কেট, কিন্তু না গেলেও উপায় নেই, সবজিগুলো ওখানেই ভালো পাওয়া যায়।
মারো মারো মারো।
ভরে রেখে দেবে না, যাও না ভরে দাও না বাবু, যাও তিনটা বোতলই ভরে দাও, যাও।
ওর ড্যাড ফ্রিজ থেকে জল চাইলো, একটা খালি বোতল নিয়ে এসে ড্যাডকে দেয়।
আমি বুঝতেই পারিনি।
তুমি বুঝতে পারোনি? সেদিন সেদিন ওকে বলেছিলাম যে চিম্পু মা ড্যাডের সাথে দইটা শেয়ার করবে একটু, মনে আছে? পুরো দইটা নিয়ে নিয়ে এক চামচ নিয়ে এসে বলছে হ্যাঁ
দুবাই গিয়েছিলাম,
দু দুবাই
হ্যাঁ, মানে দু স্পুন দিয়েছিলে, আর সেটা কষ্ট করে একদম লাস্টে।
দুবাই।
ছোটবেলাতেই আঠি খাওয়া নিয়ে কত ঝামেলা করতাম ফ্রেন্ডস, আঠি খাবার। আজকে দেখো এতগুলো আঠি, মানে একটা অলরেডি খেয়েছি, এখনো দুটো আছে। বরকে এই যে এটা কেটে দিয়েছি, বর আঠি খায় না, এই হচ্ছে ব্যাপার। তখন যেহেতু একটা দুটো আঠি থাকতো তো মনে হতো সবগুলো খাবো, আর এখন দেখো আঠি খাওয়ার লোক নেই। আর তখন সবাই আঠি খাবে, সবাই বলতে আমি, বুনু, দাদা, মানে সবাই।
আমি তো খাই না আর কি প্রথম দিকে।
এটার কি, এটার মেন কথা কি জানো, কোনো জিনিস যখন বেশি থাকে তখন ওটার কদার থাকে না। এখানে তিন চারটে আঠি একসাথে আছে, তাই আর আঠি খেতে মন করছে না। ওরা তোমাকে অ্যাড পর্যন্ত করে দিয়ে দিয়েছে। চিম্পু মা তোমাকে,
তো পেমেন্টটাও করে দিতে গুল্লাক থেকে।
চিম্পু মা, এই দেখো গুল্লাকে যাচ্ছে।
আরে দাঁড়াও,
চিম্পু মা, তোমার যে চুলটা যখন আমি বেঁধে দিই তোমার ভালো লাগে না? না মা, খোলাই ভালো লাগে।
বেলুন দাও, বেলুন ভালো, বেলুন ভালো লাগে আমার।
সকালে বেঁধে দিয়েছিলাম না কত সুন্দর দুপুরে। শুনো, কিন্ডার জয়ের সাথে সিলেক্ট আটাটা ভুলো না।
সিলেক্ট আটা এরা অ্যাড করে রেখে দিয়েছে, আর এটা করেছে পাঁচ কিলো, ঠিক আছে।
হুম, পাঁচ কেজি, এখন পাঁচ কেজি করে ঠিক থাকে। চলো বেল বেজে গেছে, আমি মানডে মার্কেট যাবো ফ্রেন্ডস। কিচেন আমার এখনো ক্লিন হয়নি। এই দেখো কিচেন আজকে এসে ক্লিন করবো। বাবা ফলো মি, এই রে ফলো করে করে আসছে।
কোথায় ফলো ফলো কোথায় ফলো মি
বর স্কুটি নিয়ে ঘুরছে ফ্রেন্ডস, আমি এখানে সবজি নিচ্ছি দেখো। তবে সব ভাইয়ারাই দোকান বন্ধ করছে, কিন্তু দাম কম করছে না জানো তো। ভাইয়া ভেন্ডি গেছে যে ভেন্ডি, এই যে এখানে দেখো জামুন পুরো বরফের মধ্যে রাখা আছে। নিলাম এক কেজি জামুন, একশো টাকা কেজি।
কাপগুলো কত সুন্দর হোয়াইট কাপগুলো।
হ্যাঁ, ও এখন গুটাচ্ছে, বাড়ি যাবে।
আর দেখো আচারের ছোট ছোট জানি এগুলো কত সুন্দর থাকে।
হুম, রাস্তা পুরো ফাঁকা, কিন্তু যা দারুণ হাওয়া লাগছে না। প্রচুর সবজি ফল কেনা হয়ে গেছে, চললুম বাড়িতে। এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা। মানডে মার্কেট থেকে সবজি নিয়ে চলে এসেছি। আর শুধু সবজিই কেন, আজকে কিন্তু ফ্রেন্ডস ফলও নিয়ে এসেছি, যেমন চেরি, জামুন। এগুলো না বাইরে প্রচুর দাম, অথচ সেম সেম কোয়ালিটি, কোয়ালিটিতে কোনো ফরক থাকে না। মানডে মার্কেটে গেলে পরে বেশ রিজনেবল পাওয়া যায়। জামুনটা এনেছি একশো টাকা কেজিতে, আর চেরির প্যাকেটটা দেখছো ওটা দুশো টাকার প্যাকেটটা। নর্মালি বাইরে কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো। আর এই দেখো কতগুলো সুইট কর্ন, সুইট কর্নের না খুব সুন্দর জলখাবার হয়, মানে সিদ্ধ করে পরে এর মধ্যে ওই মশলা টশলা মাখিয়ে। তো পরের ভিডিওতে যখন বানাবো শেয়ার করবো। তো সুইট কর্নও কিন্তু আশি টাকা কেজি পেলাম। এখানে দেখো কাগজি লেবু চল্লিশ টাকাতে আধ কেজি। আদা রসুন নিলাম, রসুন একটু কমই নিলাম কারণ রসুন আমার বাড়িতে খুব একটা লাগে না। কুড়ি টাকার রসুন আর তিরিশ টাকাতে আড়াইশো আদা।
তবে সস্তাতেই পেয়েছি সব কিছু। তো দেখো লঙ্কাগুলো আগের থেকেই ছিল, তা ফ্রিজে সব গুছিয়ে বাগিয়ে রেখে দিলাম। বাইরে কিন্তু আশি টাকা ডজন কলা থাকে, আর এখানে দেখো ষাট টাকাতে দু ডজন নিয়ে এসেছি। আর কলাগুলো যেহেতু ছোটো ছোটো, মেয়েরা খেতেও বেশ পছন্দ করে। রান্নাঘরটা খুব অবথব হয়েছিল, একদম টিপটপ ক্লিন করে নিয়েছি। আর এই ফুলটা না ফ্রেন্ডস পুজোর ফুল, জলে দেবো তাই সাইডে রাখলাম। আর এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর। এবার আমি শান্তিতে শুতে যাবো। হ্যাঁ, এখন রাত অনেকটাই হয়ে গিয়েছে ফ্রেন্ডস, তবে একটা জিনিস নোটিস করো, যখন সবাই ঘুমায় বা বাড়িতে থাকে না, ঘর খালি থাকে, তখন দেখবে কাজ করার একটা আলাদা এনার্জি থাকে। আর কাজ করতে গেলে একবার এ এদিক থেকে হেঁটে যাচ্ছে, ও ওদিক থেকে হেঁটে যাচ্ছে, তখন না কাজে লেট হয়ে যায়। আর একা ঘরে ফাঁকা ঘরে কাজ খুব জলদি হয়। তো ঠিক সেরকমই সবাই ঘুমাচ্ছে, বর বাদে, বর নিজের কাজ করছিল, আর ও জেগেছিল বলেই আমার আরও জেগে থাকার ইন্টারেস্টটা এলো কি ভাই রাতের কাজ রাতেই কমপ্লিট করি। আর জানো তো ফ্রেন্ডস, ও যদি ঘুমিয়েও যেত আমি কিছু না করলেও অ্যাটলিস্ট বাসনগুলো মেজে শুতাম, কারণ রাত্রেবেলা এঁঠো বাসন আমি ছাড়ি না। এঁঠো বাসন মানে ছাড়লে আমার বিরক্ত লাগে, রান্নাঘরটা অ্যাটলিস্ট পরিষ্কার করেই শুতাম। তবে রান্নাঘরটা শুধু নয়, যেহেতু বড় নিজের কাজ করছিল, তো আমি ডাস্টিং ক্লিনিং সব করে নিয়েছি। লিভিংটা রুমে হয়নি, রুমে মেয়েরা ঘুমাচ্ছে, তো লিভিংটা পুরো একদম টিপটপ করে নিয়েছি। সকালবেলা কিন্তু কোনো চাপ নেই। আর এখন সময় হচ্ছে প্রায় পৌনে দুটো, পৌনে দুটো বেজে পেরিয়েছে, একটা উনপঞ্চাশ রাত্রিবেলা। তা চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আর ওইখানে মেয়ে আইপ্যাডটা চার্জে লাগিয়ে রেখেছে, সকালবেলায় কিছু কাজ করবে হয়তো। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে এটাই বলবো, চ্যানেলটিকে সাপোর্ট করো। আর এখনই নয়, আমার শুতে শুতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তো যাই হোক, চলো হাসি মুখ নিয়ে পরে গুড নাইট, টাটা।